সন্ত্রাস দমনে সরকারকে কঠোর ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি। নেতারা বলেন, লুটপাটের টাকায় দেশের বিভিন্ন স্থানে বোমাবাজি আর অগ্নি সন্ত্রাস চলছে। এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসী কাজে বেশ কিছু গণমাধ্যম পৃষ্ঠপোষকতা করছে বলে অভিযোগ করেন বিএনপি নেতারা। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা এসব কথা বলেন।
মাসের ব্যবধানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করতে চেয়ারপারসনের কার্যালয়ে যান ঢাকা নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। গুরুত্বপূর্ণ সংস্থাটির রাষ্ট্রদূত এমন এক সময় বৈঠকটি করলেন সারা দেশে যখন সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে দুর্বৃত্তরা। এ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে সরাসরি কোনো মন্তব্য করেননি বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, সন্ত্রাসী কার্যক্রম যে কেউ চালাতে পারে, দমনের দায়িত্ব সরকারের।
আওয়ামী লীগ তো নির্বাচনের রেসেও নাই, দেশেও নাই, আওয়ামী লীগ নেত্রীও নাই, সুতরাং এটা আলোচনার কোনো বিষয় হতে পারে আমরা মনে করি। আর এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড তো যে কেউ, আওয়ামী লীগ কেন, যে কেউ করতে পারে। এগুলো সরকারের দায়িত্ব, সরকার পালন করবে। কারা করছে সরকারকে, তাদের তাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে। আমরা আশা করছি সরকার আরও বেশি সচেষ্ট থাকবে। সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই।
জাতীয় শিল্পকলায় অপর অনুষ্ঠানে বিএনপি নেতা রিজভী আহমেদ বলেন, বোমাবাজি করে ওত পেতে থাকা স্বৈরাচার মাথা চাড়া দিতে চায়।
ওত পেতে থাকা স্বৈরাচার, পতিত স্বৈরাচার, ফ্যাসিবাদের উত্থানের আওয়াজ পাচ্ছি আমরা। টাকার তো অভাব নাই, সব টাকা তো আর পাচার হয়নি, ভিতরে আছে। সেই টাকা দিয়ে বোমা বানানো তো কোনো কঠিন ব্যাপার নয়। বোমা বানাচ্ছেন, গাড়িতে আগুন দিচ্ছেন। দুই একটা মিডিয়া এই নিষিদ্ধ ঘোষিত দলের কর্মসূচি ফলাও করে প্রচার করছে। এরা কারা? এরা আইনের আওতায় আসতে পারে না?
এ সময় একটি দল আওয়ামী লীগের সাথে গভীর যোগাযোগ শুরু করেছে বলেও অভিযোগ করেন বিএনপির এই নেতা।
তো এগুলো তো হওয়ার কথা ছিল না।
আরেফিন শাকিল, Jamuna news, ঢাকা।